নমস্কার বন্ধুরা, এই টেক পয়েন্ট বিডিতে সকলকে স্বাগতম। আজ আপনাদের একটি CRT টেলিভিশনের নতুন সার্কিট অষ্টআশি তিয়াত্তর আইসির যে সার্কিটগুলো বাজারে পাওয়া যায় সেগুলো অ্যাসেম্বলি করে দেখাবো। সর্বপ্রথম আমরা দেখে নিই এর সাথে কি কি অ্যাক্সেসরিজ দিয়েছে, সেটা আমরা প্যাকিং অবস্থায় পেয়েছি, এটা আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে দিয়েছে বেশ কিছু কেবল, তার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচ সেট, এটা এভি লাইনের জন্য যে সকেটগুলো আছে তার সাথে অ্যাটাচমেন্ট, এবং একটি পাওয়ার কট রয়েছে নতুন, একটি সেন্সর বোর্ড, একটি ডিগাজিং কয়েলের জন্য কানেক্টর এবং কিছু স্পিকারের কেবল রয়েছে, এবং এর সাথে আরেকটি যে বিশেষ ইকুইপমেন্ট রয়েছে সেটা হলো ফ্লাইব্যাক, এটা দশ দশের ফ্লাইব্যাক বিএসসির, এবং একটি মাস্টার রিমোট পঁচিশ একের রিমোট। এখন আমরা স্টেপ বাই স্টেপ এটা অ্যাসেম্বলি করব যে কোথায় কোনটা কানেকশন দিতে হবে। সর্বপ্রথম আমরা ফ্লাইব্যাকটি অ্যাটাচ করব, তার জন্য ফ্লাইব্যাকের যে হোলগুলো রয়েছে সেগুলো আমরা ছিদ্র করে নেব। তার জন্য আমরা এখানে সোল্ডারিং আয়রন এবং কোনো আলপিন জাতীয় কিছু ব্যবহার করবেন। আমি এখানে স্বর্ণা ব্যবহার করছি, যেহেতু এটা নতুন বোর্ড, এখানে বার্থ ওয়েল্ডিংয়ের মাধ্যমে এগুলো ওয়েল্ডিং করা হয়ে থাকে বা সোল্ডার করা হয়ে থাকে, এই জন্য ওগুলো এর হোলগুলো বন্ধ থাকে। এগুলো আমরা নতুন করে যদি অ্যাটাচ করতে চাই সেগুলো হোলগুলো আমাদের তৈরি করে নিতে হবে। খুব সহজেই এইভাবে আপনারাও পারবেন এই ফ্লাইব্যাক সেট করে নিতে। এখন আমরা সোল্ডারিং করছি। সোল্ডারিংটা অবশ্যই সুন্দরভাবে করবার চেষ্টা করবেন, কেন এখানে যদি আপনার এয়ার গ্যাপ থেকে যায় তাহলে কিন্তু অল্প দিনেই কিন্তু সোল্ডারিং এর এখান থেকে ঝরে পড়বে, যেহেতু এটা হাই ভোল্টেজ তৈরি করে। একশো দশ ভোল্ট থেকে আঠাশ হাজার থেকে তেত্রিশ হাজার ভোল্ট পর্যন্ত ফ্লাইব্যাক তৈরি করে, তার ফলে কিন্তু একটি সিআরটি টেলিভিশনে ছবি আসে। এজন্য বলছি ফ্লাইব্যাকের কানেকশনটা খুবই সতর্কতার সঙ্গে দিবেন। আর বন্ধুদের বলে রাখি যে আমি সময়ের অভাবে আমি প্রপার টাইমে আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সুযোগ পাচ্ছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। আশা করছি কন্টিনিউ ভিডিও আপলোড করব আবার। আর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে বেসবোর্ড রয়েছে একটি, এটা হালকা প্রেশার দিয়ে খুলে নিতে হবে। বোর্ডের সাথে এটা অ্যাটাচ থাকে, কাটিং করা থাকে, কিন্তু দুপাশে সামান্য বোর্ড দিয়ে ধরানো থাকে। আর এখানে আমাদের ফ্লাইব্যাকের কানেকশন আসবে, যে বি টু ভোল্টেজ আছে ফ্লাইব্যাকের সেটা আসবে, এবং এখানে ফোকাস ভোল্টেজ আসবে। এই চিকুন যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি টু ভোল্টেজ, এবং মোটা যে তারটা সেটা হচ্ছে ফোকাস ভোল্টেজ। এটা বেসবোর্ডের এই বেজের সাথে সোল্ডার করতে হবে। এটা হচ্ছে মোটা তার, অর্থাৎ ফোকাস ভোল্টেজ আসবে এটা দিয়ে, যেটা আমাদের পিকচার টিউবে ফোকাসটাকে সাপ্লাই দিবে। অনেক সময় দেখবেন যে টেলিভিশনে ছবি ব্লার আসছে, ঘোলা আসে, এটা কিন্তু এই বেজের কারণে। অনেক সময় বেজ যে এখান থেকে কানেক্টর ছুটে যায়, ফাঙ্গাস পড়ে, এর কারণে কিন্তু ছবি ঘোলা হয়। এটা আপনাদের জানা উচিত। আর এখানে জি টু ভোল্টেজের জন্য এখানে যে রেড কালারের চিকন যে ওয়্যার রয়েছে এটা আমরা সেট করব। ঠিক এখানে একটি পিএফ থাকে, এই পিএফ এর এক প্রান্তে যেখানে লেখাই থাকবে দেখবেন যে জি টু ভোল্ট লিখে জি টু মার্ক করা আছে, সেখানে এই চিকন ওয়্যারটি লাগাতে হবে।
আর এখানে আমি এটা একুশ ইঞ্চি টেলিভিশনে সেট করব, সেজন্য আমার এখানে বেসটা পরিবর্তন করবার প্রয়োজন নাই। আর আপনারা যদি একুশ ইঞ্চির পরিবর্তে চোদ্দো ইঞ্চি টেলিভিশনেও সেট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বেসবোর্ডটা খুলে ফেলে চোদ্দো ইঞ্চির নয় পিনের একটি বেস লাগাতে হবে। সেটা আর দরকার পড়ছে না আমার, কিন্তু এখানে যেখানে যেটা অ্যাটাচ করা সেটা হয়ে গেছে। এখন আমরা পিকচার টিউবের পিনগুলো ভালো করে পরিষ্কার করে এখানে বেস অ্যাটাচ করব। অবশ্যই এটা ভালো করে পরিষ্কার করে নেবেন, যেহেতু পুরাতন সার্কিটে অনেক দিন এটা খুলে না থাকা অবস্থায় এটা ফাঙ্গাস জমে যায়, অনেক সময় ফায়ারিং হয় এতে, তাতে করে ফাঙ্গাস পড়ার প্রবণতা অনেক বেশি থাকে। এবং ডিগাজিং কয়েলের ইও কয়েলের যে কানেক্টর সেটা আমরা ইও কয়েলের ওখানে দিলাম। আর এটা হচ্ছে গ্রাউন্ডের জন্য বেসবোর্ডে কানেক্টর অ্যাড করলাম। এবং ফ্লাইব্যাকের ক্যাপটি আমরা পিকচার টিউবে অ্যাড করব, তার জন্য আমরা এখানে গাম নিয়েছি, টিউবের গাম। এটা দিলে সুবিধা হয় যে আপনার জয়েন্টটা খুব মজবুত হবে এবং দীর্ঘদিন দিন ধরে এটা ভালো থাকবে, কোনো ভোল্টেজ লিকেজ ছাড়াই। আর আপনি যদি এখানে আঠা ব্যবহার না করেন সেক্ষেত্রে দেখা যায় যে দু পাঁচ মাস টেলিভিশন চলার পর এখানে আপনার যে ফ্লাইব্যাকের ক্যাপটি আছে ওটা কিন্তু পুড়ে যায়, সেক্ষেত্রে হাই ভোল্টেজ লিক করবে, আপনার ছবির ফোকাস এবং পিকচার কোয়ালিটি ধীরে ধীরে কমতে থাকবে। সেজন্য আপনি যেহেতু নতুন একটি সার্কিট অ্যাটাচ করছেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু গুণসম্মত আঠা ব্যবহার করতে হবে এখানে এবং সুন্দরভাবে ক্যাপটি বসিয়ে দিতে হবে।
আর অবশ্যই এই ফ্লাইব্যাকের কাজ করতে হলে আপনাকে সতর্ক থাকতে হবে, যেহেতু আমি এখানে নতুন একটি সার্কিট অ্যাটাচ করছি সেই ক্ষেত্রে আমার এখানে সমস্যা নাই, কিন্তু পুরাতন সার্কিট থেকে এটা খুলতে গেলে অবশ্যই এখানে ভোল্টেজ গ্রাউন্ড করে নেবেন, অর্থাৎ শর্ট করে নেবেন, তা নাহলে কিন্তু আপনার আঠাশ হাজার থেকে তেত্রিশ হাজার ভোল্টের শকে মৃত্যু পর্যন্ত হতে পারে, অন্যথায় প্যারালাইজড হয়ে যাবেন। এখানে ডিসি ভোল্টেজ থাকে আঠাশ হাজার ভোল্টেজ, এটা প্রচণ্ড ধাক্কা দেয়। আমরা এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে নিচ্ছি এবং আমরা সামনে গিয়ে লক্ষ্য করব যে এখানে ছবি আসছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সার্কিটটা কিন্তু কানেকশন সঠিক হয়েছে। এখন আমি ফোকাস অ্যাডজাস্ট করে দিচ্ছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।